নমস্কার, welcome back to my channel the Yoga Times. আজকে যে সমস্ত মহিলাদের পিরিয়ডস হওয়ার পরে প্রচণ্ড ব্লিডিং হয়, অসম্ভব ব্লিডিং এবং পেটের যন্ত্রণা, তাদের জন্য এই কিছু এক্সারসাইজ দেখুন। প্রথমে আমরা শুয়ে পড়ব। এরকম শুয়ে আছি, শোয়ার পরে দুটো পা ফাঁক রেখে, যাকে আমরা স্কন্ধাসন বলি বা সেতু আসন, এরকম করে রাখছি। রাখার পরে শুধু কোমরটাকে এইভাবে তুলুন, শ্বাস নিতে নিতে উঠবো, উঠে এরকম করে ধরে রাখবো যতটা সম্ভব। আপনি গুনবেন, মনে মনে গুনুন দশ, গুনে আবার শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন। আবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠুন, উঠে এই দুটো নিতম্ব দুটোকে এরকম করে একদম শক্ত করে চেপে ধরে রাখুন, দেখে আর এরকম দশ গুনবেন, আবার ছাড়বেন। এটা একটা হলো। এছাড়াও যখন প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে ব্লিডিংটা কমানোর জন্য দেখুন দুটো পা আপনার ক্ষমতা অনুযায়ী যদি পা একদম সোজা করে এরকম তুলতে না পারেন তাহলে কি করবেন, পা দুটো একটু ভাঁজ করে নিন, ভাঁজ করার পরে এরকম করে সোজা তুলে ধরে রাখুন। এটা আপনি পঞ্চাশ গুনুন, পঞ্চাশ গোনা অবধি ধরে রাখার চেষ্টা করুন। এটা যদি আপনি করতে পারেন তাহলে পরে দেখবেন আপনার অতিরিক্ত ব্লিডিং হওয়াটা কমে যাবে। তো পাটা আবার ধীরে ধীরে নামালেন। আপনি প্রথম প্রথম যদি আপনারা পঞ্চাশ গুনতে না পারেন, অর্থাৎ পঞ্চাশ সেকেন্ড না থাকতে পারেন, তাহলে কি করবেন, পাটা একটু তুললেন, তুলে আপনার ক্ষমতা অনুযায়ী প্রথমে দশ করলেন, one two three four five six seven eight nine ten. এবার পাটা ধীরে ধীরে নামালেন, শ্বাস ছাড়তে ছাড়তে পাটাকে এরকম রেখে দিলেন। এটাও যারা পারছেন না, এরকম করে পা যারা তুলে রাখতে পারছেন না, একদম হয়তো পেট অনেকটা মোটা বা কোমরের অত জোর নেই, তারা কি করবেন দেখুন, দেয়ালের সাহায্য নেব। কীরকম আমি আমার ম্যাটটাকে আমি সরিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন দেয়ালের সাহায্য নিয়ে আমরা কোমরটাকে তুলে রাখবো। এরকম শুচ্ছি, শোয়ার পরে দেখুন দুটো পা আপনার দেয়ালের কাছে বা খাটে যদি আপনি শুয়ে থাকেন, বিছানায় শুয়ে পড়ুন, শোয়ার পরে দুটো পা এরকম তুলে পাটাকে রেস্ট এরকম রেখে দিন। সমানে এটা করতেই থাকুন, এটা তো আপনার অসুবিধা হবে না। তাহলে পঞ্চাশ কেন, আমি ষাটও থাকতে পারবো, এক মিনিট থেকে পাঁচ সাত মিনিটও রাখা যাবে, কোনো সমস্যা নেই। এইটা যেমন অতিরিক্ত ব্লিডিংয়ের জন্য খুব কাজে দেবে, ঠিক তেমনি প্রতিদিন যদি আমরা এরকম করে পাটা তুলে রাখতে পারি, পায়ের যন্ত্রণা থেকেও মুক্তি পাওয়া যাবে। সেক্ষেত্রে কি হবে, আমাদের পায়ের রক্তের বিপরীতমুখী ফ্লোটা হবে, প্রবাহটা হবে, তার ফলে আমাদের পায়ের যন্ত্রণাটাও কমবে আর আমাদের ওই অতিরিক্ত ব্লিডিং হওয়া থেকেও মুক্তি দেবে। এই সঙ্গেও আর দুটো কথা বলবো, সেটা হচ্ছে যাদের অতিরিক্ত ব্লিডিং হয় পিরিয়ডসের সময় তারা একটা কাজ করতে পারে, কোনো বড় টাবে বা একটু কোনো জায়গায় ঠান্ডা বরফ জল নিয়ে নিয়ে তার মধ্যে চুবে একটু করে বসে থাকুন। যত ঠান্ডা যাবে আপনার দেখবেন ব্লিডিংটা কমে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, জলটা অবশ্যই পরিষ্কার হতে হবে আর যাতে কোনো রকমের জার্ম না থাকে। আর এই সময়ে খেয়াল রাখবেন, পুকুর, সুইমিং পুল বা নদী কোথাও কিন্তু স্নান করা যাবে না, কারণ হচ্ছে আমাদের ওভারির মুখটা খোলা থাকে, ফলে আমাদের ওভারির ভেতরে ইনফেকশন হয়ে যেতে পারে। এই কথা যদি মানতে পারেন। আর অতিরিক্ত ওজন একদম তোলা তুলবেন না, হাঁটুটা একটু ভাঁজ করে তুলবেন। এই সময় যতটা সম্ভব মানে ভারী জিনিস না তোলা, এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অতিরিক্ত ব্লিডিং হওয়া থেকে মুক্তি পাবেন। চেষ্টা করুন, এটা একবার করে দেখুন যে কেমন হয়। অবশ্যই আপনাদের এই অতিরিক্ত ব্লিডিং হওয়া থেকে আপনারা মুক্তি পাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নমস্কার।